তো ফাইনালে কি আশা করছো সবাই মিলে বলো। ফাইন।
জিতেই মাঠ ছাড়বো।
তো এখানে পুলিশ এসি টিমের যে খেলোয়াড়বৃন্দ রয়েছে একটু দেখে নি কে কোথা থেকে এসছে। তুমি, তোমার নাম কি? একটু অনিতা সরেন।
অনিতা সরেন,
তোমার নাম?
গুরুমণি হেমব্রম,
টুটুমণি হেমব্রম। বলো।
রক্তিনী হাসদা,
রক্তিনী হাসদা, পাপিয়া মান্ডি,
পাপিয়া মান্ডি,
শিখা সরেন, রিঙ্কি ওরাও, রিমেল হেমব্রম।
সীতা সরেন, রিঙ্কি ওরাও, রিমেল হেমব্রম তো গোল দিয়েছো। তো যাই হোক, তোমরা এই এখন পর্যন্ত যতগুলো খেলা হয়েছে প্রথম দিন থেকে আজ অবধি সবকটাই কি জয় করেছো?
হ্যাঁ।
অল উইন, প্রত্যেকটাই জিতেছো।
হ্যাঁ, সবাই জিতেছি।
তো সুতরাং আর একটা ম্যাচ বাকি, অর্থাৎ ফাইনাল। সেই ফাইনালের যে প্রতিপক্ষ যেই থাক, তো ফাইনালে কি আশা করছো সবাই মিলে বলো। ফাইন ফাইনালে ফাইনালে ফাইট হবে।
হবে হবে, জিতবো।
তো বেস্ট অফ লাক সবাইকে।
Thank you, thank you, thank you.
নমস্কার দর্শক, কন্যাশ্রী কাপ বি ডিভিশন যে আজকে সেমিফাইনাল ছিল কোন্নগর মাঠে, সেখানে পুলিশ এসি এক শূন্য গোলে আহ, দেবাঞ্জন সেন ফাউন্ডেশন ইনভেনশন এফসিসিকে হারিয়ে ফাইনালে মুখোমুখি হচ্ছে ইউনাইটেড কলকাতা এফসির সঙ্গে। তো আমাদের সঙ্গে রয়েছেন খেলোয়াড়রা যারা আজকে খেলেছে। রুদ্ধশ্বাস জয়, শেষ মুহূর্তের গোল, গোলটা দিয়েছেন যিনি, তিনি দাঁড়িয়ে আছেন এখানে। কি নাম তোমার?
Rimil Hembrom, Jhargram.
Rimi Hembrom. কোথায় থাকো? Jhargram থাকো। কটা গোল দিলে এখন এই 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 অবধি?
এই অবধি আটটা গোল হয়েছে আমার, এটা নিয়ে
আটটা গোল দিয়েছো।
Under seventeen.
Under seventeen player, তুমি আটটা গোল দিয়েছে রিমিল। আহ, সামনে ফাইনাল।
জিতেই মাঠ ছাড়বো।
আচ্ছা, এখানে রয়েছে সুমন। সুমন, দিল্লি বহুত দূর, এই দিয়ে শুরু হয়েছিল ব্যারাকপুর মাঠে, আহ, তো দিল্লি স্টেশনের আগের স্টেশনে এসছো, সামনে দিল্লি স্টেশন, কি ভাবছো কি হতে পারে ফাইনালে?
আমরা দিল্লির আগের স্টপেজটা এসে দাঁড়ালাম, আমরা প্রমোট হলাম আজকে ফাইনাল খেলার জন্য। এবার আমাদের নেক্সট টার্গেটটা হচ্ছে আমরা চ্যাম্পিয়ন হওয়া। তো দিল্লি দূর আছে, বাট আমরা প্রথম দিনই বলেছিলাম আমরা দিল্লি যাবোই। লাস্ট আমাদের দিল্লি যাওয়ার জন্য যেটা, সেটা হচ্ছে ইউনাইটেড কলকাতার সাথে ফাইনাল হবে। এবার দেখা যায় ওখানে আমরা ছেড়ে কথা বলবো না, আমাদের সাথে সমানে সমানে লক্ষ্য হবে এবং আমরা চ্যাম্পিয়ন হবই, সেটা আমাদের মধ্যে আছে। Thank you.
কতগুলো খেলা হয়েছিল?
আমরা টোটাল এখন অবধি নটা খেলা খেলেছি, যেটার মধ্যে আমরা সবকটাই ম্যাচ জিতেছি, All win.
All win.
ঠিক আছে, নটা ম্যাচ খেলা হয়ে গেছে।
All win.
আর একটা ম্যাচ বাকি আছে, সেটা কি হবে?
একটাই লক্ষ্য আর একটাই টার্গেট, আর সেটা আমরা হবো, সেটা চ্যাম্পিয়ন। রানার্সের কোনো জায়গা নেই।
তো বদ্ধপরিকর ইউনাইটেড কলকাতা আজকে তিন শূন্য গোলে জিতেছে, তাদের সঙ্গেই খেলা ইউনাইটেড কলকাতা এবং পুলিশ এসি, কার্যত এরা দুজনই আহ, বা- পরের বছর আর কি প্রিমিয়ার এতে চলে গেল। তা যাই হোক, আগামী দিন যে ফাইনালটা হচ্ছে সেটা নিশ্চয়ই মর্যাদা রক্ষার লড়াই, তা মর্যাদা কতটা থাকবে?
হান্ড্রেড পার্সেন্টই থাকবে। আমরা একটা কথা, সবচেয়ে বড় কথা হলো অপোনেন্ট টিম খেলতেছে, ওরাও বেস্ট, তাদের কখনো আন্ডারএস্টিমেট করবো না, বাট আমরাও অলওয়েজ বেস্ট, আমরা চ্যাম্পিয়ন হবই।
আচ্ছা, ধন্যবাদ তোমাদেরকে। তো দর্শক, পুলিশ এসি এই যে ফাইনালে ওঠার যে পথ, সেই পথ অতিক্রম করতে আটষট্টিটা গোল দিয়েছে, কিন্তু গোল হজম করেছে দুটি, অর্থাৎ প্লাস সিক্সটি সিক্স যাকে বলা যায়। তো এখানে এই দলের গোলকিপাররা রয়েছে। তোমার নাম কি?
সুস্মিতা সরকার।
সুস্মিতা সরকার, শিখা সরেন।
শিখা সরেন।
তো coach?
Goalkeeper coach Joydhar.
Joydhar.
Hansika গণ।
হ্যাঁ,
হংসিকা গণ। রিঙ্কি ওরাও।
রিঙ্কি ওরাও। তো এই যে এতদূর পথ চলা এবং কম গোল হজম করা, এর কৃতিত্ব কাকে দেবে?
ফার্স্ট তো আমি আমার গোলকিপারদের দেখব।
নমস্কার দর্শক, কন্যাশ্রী কাপ বি ডিভিশন যে আজকে সেমিফাইনাল ছিল কোন্নগর মাঠে, সেখানে পুলিশ এসি এক শূন্য গোলে।
ওকে নিয়ে আসুন, এক মিনিট, ওকে নিয়ে।